কখনো কি ভেবেছেন কিভাবে এই জগতের সৃষ্টি হল? লক্ষ কোটি গ্রহ, নক্ষত্র এবং তার মধ্যে পৃথিবী, যেখানে আপনি, হ্যাঁ, এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন। স্বাভাবিক অথচ আশ্চর্য, তাই নয়? জন্মের আগেই বা কোথায় ছিলাম এবং মৃত্যুর পরেই বা কোথায় যাব? কি সেই নিরাকার নির্বিকল্প সত্য, যেখান থেকে সব কিছু সৃষ্টি হয়, ক্ষণকাল স্থিতি পায়, আবার সেই নিরাকারে বিলীন হয়? আজকের এই ভিডিওটিতে জেনে নেব নিরাকার থেকে কিভাবে এই দৃশ্যমান সবকিছুর সৃষ্টি হল। বেদে বলা আছে এই সৃষ্টি এসেছে পরম পুরুষ বা ব্রহ্ম থেকে। ঋগ্বেদ অনুসারে প্রথমে ছিল কেবল এক অসীম চৈতন্য, তৎ একাম, যা থেকে শব্দ, স্পন্দন, শক্তি প্রকাশ পেল। সেখান থেকে আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথিবী, এই পাঁচ মহাভূত তৈরি হল। জীবজগৎ, মন, প্রজ্ঞা সবই এই ব্রহ্ম থেকে বিকশিত। অর্থাৎ সৃষ্টি মূলত চেতন থেকে জড়ের বিকাশ। পুরাণে লেখা আছে, প্রথমে ছিল শূন্যে বিরাজমান নারায়ণ, তার নাভি থেকে জন্ম নিলেন ব্রহ্মা। ব্রহ্মা তার তপস্যা ও জ্ঞান দ্বারা এই বিশ্ব সৃষ্টি করলেন। এখানে সৃষ্টি এক ঈশ্বরীয় পরিকল্পনার ফল হিসাবে প্রকাশ হল। উপনিষদে বলা আছে, এই জগৎ হল মায়া, ব্রহ্মের প্রকাশ। যেমন সমুদ্র থেকে তরঙ্গ ওঠে, আবার সমুদ্রে মিশে যায়, তেমনি সমস্ত সৃষ্টি ব্রহ্ম থেকে বেরিয়ে আবার ব্রহ্মেই লীন হয়। এদিকে আধুনিক বিজ্ঞান অনুসারে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে একটি অসীম, ঘন ও শক্তিশালী বিন্দু থেকে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ ঘটে। সেখান থেকে ধীরে ধীরে ছায়াপথ, তারা, গ্রহ, জীবন সব কিছু তৈরি হয়। অর্থাৎ সৃষ্টি হল এক প্রাকৃতিক বৈজ্ঞানিক প্রক্রিয়ার ফল। কি আশ্চর্য, তাই নয়? চেতনা বা চৈতন্য, যার কোনো শুরু নেই, কোনো শেষ নেই, যা ছিল, আছে এবং সর্বদা থাকবে। কিন্তু এই অনন্ত নিরাকার চৈতন্য কিভাবে নেমে এলো আমাদের মধ্যে? কিভাবে ব্রহ্ম নিজেই সীমিত জীবে রূপ নিল? যেখানে যোগ, তন্ত্র ও দর্শন মিলে প্রকাশ করেছে আত্মার সেই গুপ্ত রহস্য, যা জানলে বুঝবেন আপনি কেবল দেহ নয়, আপনি স্বয়ং চৈতন্য। কি সেই সত্য যা জানলে সবকিছুই জানা হয়ে যায়? আপনি হয়তো শুনেছেন চৈতন্য মানে বিশুদ্ধ সচেতনতা, যা কখনো জন্মায় না, কখনো মরে না। তন্ত্রমতে এটি হল শিব চৈতন্য, অর্থাৎ চিরস্থায়ী উপস্থিতি বা পিওর অ্যাওয়ারনেস। যখন এই চৈতন্য নিজেই নিজেকে প্রকাশ করে, তখনই সৃষ্টি শুরু হয়।
একটা অবতরণ, এক অদৃশ্য যাত্রা, অসীম থেকে সীমিতের দিকে, নিরাকার থেকে আকারে, পরম থেকে ক্ষুদ্র জীবের মধ্যে। চলুন জেনে নিই কিভাবে সেই অসীম শক্তি ধাপে ধাপে নেমে নিজেকে সীমিত করে এবং বিচিত্রময় এই সৃষ্টির রচনা করে। বেদে বলা আছে এই সৃষ্টি এসেছে পরম পুরুষ বা ব্রহ্ম থেকে। প্রথমে পরাশক্তি। এখানে শক্তি ও চৈতন্য এক, কোনো দ্বৈততা নেই, যা সর্বোচ্চ, চূড়ান্ত, পরম। এটিই হল সেই চেতনা বা ব্রহ্মজ্ঞান, যেখানে জ্ঞানী ও জ্ঞেয়, দ্রষ্টা ও দৃশ্য এক হয়ে যায়, যেখানে বুঝতে পারা যায় আমি এই মহাবিশ্বেরই চেতনা। দ্বিতীয়টি পরাপরা। এখানে প্রথমবার আমি ও অন্যের অনুভূতি জাগে। সমগ্র সৃষ্টির ধারণা এখানেই জন্ম নেয়। কাশ্মীর শৈব দর্শনে পরাপরাকে বলা আছে the junction where consciousness realizes its divine source yet retains awareness of the world. তৃতীয়টি হল অপরাশক্তি। এটি হচ্ছে নিম্ন স্তরের চেতনা, যেখানে মানুষ সম্পূর্ণরূপে জাগতিক জগতে নিমগ্ন। শরীর, ইন্দ্রিয়, কর্ম, বস্তু জগতে ইত্যাদিতে সীমাবদ্ধ চেতনা। এখানে কামনা, ভয়, প্রতিযোগিতা ও আত্মরক্ষার প্রেরণায় পরিচালিত মানসিক স্তর, যেখানে চিন্তা, যুক্তি, বিজ্ঞানের মাধ্যমে জগৎকে বোঝার চেষ্টা। এখানে অহংকারের জন্ম হয়, অর্থাৎ আমি আছি। এইভাবে অনন্ত চৈতন্য নেমে আসে জগতে এবং আমি নামের এক সত্তা জন্ম নেয়। প্রতিটি চক্রই চৈতন্যের এক এক ধাপ, এক এক তত্ত্ব, এক এক বাস্তবতা। চলুন আরও একটু বিস্তারিতভাবে বুঝি আমাদের দেহের সাতটি চক্রের মাধ্যমে। প্রথমে সহস্রার চক্র, নিরাকার, নিঃশব্দ, অনন্ত। এখানে আত্মা ও ব্রহ্ম এক। এটিই হলো সেই স্তর যেখান থেকে সব কিছুর শুরু। আজ্ঞাচক্র, এখানে জ্ঞান জাগে। চৈতন্য বলে আমি জানি, এটাই দ্বৈততার সূচনা। বিশুদ্ধি চক্র, এখানে শব্দ জন্মায়, সৃষ্টি শুরু হয়। ব্রহ্ম এখন কম্পিত, ধ্বনিময়, যা নাদব্রহ্ম নামে পরিচিত। ওম, এই ধ্বনি এখানেই অনন্তে প্রতিধ্বনিত হয়। অনাহত চক্র, প্রেম ও সংযোগের কেন্দ্র। এখানে চৈতন্য অনুভব করে আমি শুধু জানি না, আমি ভালোবাসি। মণিপুর চক্র, ইচ্ছা শক্তি জন্ম নেয়। এখানে আত্মা কাজ করতে চায়, সৃষ্টি করতে চায়। আমি পারি, এই প্রবৃত্তি এখানেই জন্ম নেয়। স্বাধিষ্ঠান চক্র, এখানে কামনা, সৃষ্টিশীলতা ও কর্মের জন্ম হয়। এখানে চৈতন্য প্রবাহিত হয় জীবনের ছন্দে। মূলাধার চক্র, স্থূল জগৎ, দেহ, মাটি, এক কথায় সমগ্র জড় জগৎ। এখানে চৈতন্য ঘুমিয়ে থাকে কুণ্ডলিনী শক্তিরূপে, নিঃশব্দ অথচ অসীম শক্তি হিসাবে।
যখন যোগী সাধনার পথে এই শক্তিকে জাগিয়ে তোলেন, তখন চৈতন্য পুনরায় ঊর্ধ্বগামী হয়, যা কুণ্ডলিনীর জাগরণ নামে পরিচিত। মূলাধার থেকে শুরু করে সহস্রার পর্যন্ত যোগের মাধ্যমে এই কুণ্ডলিনী শক্তি প্রতিটি চক্র ভেদ করে, পরিশুদ্ধ হয় এবং অবশেষে আবার ফিরে যায় নিজের উৎসে, অসীম ব্রহ্মে, নিরাকার শান্তিতে। এটাই আত্মজাগরণ, এটাই মুক্তি, এটাই সেই মুহূর্ত যখন আমি বিলীন হয়ে যায় অহং ব্রহ্মাস্মির অভিজ্ঞতায়। চৈতন্যের অবতরণ আসলে আত্মার অবতরণ, যেখানে অনন্ত নিজেই সীমিত হতে চায়, অভিজ্ঞতা নিতে চায়, নিজেকে খুঁজে পেতে চায় অজানার মাঝে। আর যোগ, তন্ত্র ও ধ্যানের সাধনা আমাদের সেই ঘুমন্ত চৈতন্যকে জাগিয়ে তোলে, যাতে আমরা আবার আমাদের সেই স্বরূপে ফিরে যেতে পারি, নিজের আসল অবস্থানে, সহস্রারের দীপ্তিময় আলোক জগতে। চৈতন্যের যাত্রা এক মহাজাগতিক ক্রিয়া, নামা ও ওঠা, সীমিত ও অসীমের মধ্যে। আর সেই খেলার মধ্যেই লুকিয়ে আছে আমাদের আত্মার মুক্তির রহস্য। আর এখানেই শেষ হয় আমাদের অনন্ত যাত্রা, from the infinite to the individual and back to infinity again, the journey of consciousness. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।